নাম হই ইসমাইল দেহলভী, হ্যাঁ ওয়াহাবি নেতা ইসমাইল দেহলভী। এবার ওয়ারে আরোগ্য ছিল পণ্ডিত, এবার নাম সৈয়দ আহমদ বেরলভী। এ দুজনে এ বাংলাদেশ ইন্ডিয়ান মধ্যে ওয়াহাবির এজেন্ট নিল ব্রিটিশ পিরিয়ডত এ দুনুই এ দুনুয়ারা বহুত ফিরলে তরিকত শেখ বানায় রেখে শেখ তরিকত শেখ। একখান জিনিস খেয়াল রেখো, একখান সিউল ইউতুন গাছ বাড়িয়ে কলস পর্যন্ত গেলে লোয়া সিউল, এটা যদি কারণ লাগাই দিলে এটা যদি যাবে না না যাবে? আচ্ছা মাঝে দিয়ে দিব প্লাস্টিকের খরা গলা দিলে আর যাবো না। ইয়া ওয়াবি মানে প্লাস্টিকের। রসুল কারবালার মাঠও তাই তেললি চন্দনাইশ মসজিদ দোয়ানো তাই না পারে ক্যা? রসুল তো এই নুরবলের সশরীরে যেটিলে সবাই দিয়ে কিতাবর লেখে দে ইন্নাল্লাহা হাররামা আলাল আরদে লা ইয়াকুলু আজসাদিল আম্বিয়া। হদে অজবিন তুল্লাহ হারাম করলাম যেটুকু নবী আছে, শুধু আখেরি নবী ন, আদম আলাইহিস সালাম ওই তার নবী পর্যন্ত যেটুকুনের জিয়েন্দি জিয়েন্দি খবর শোয়া দিয়া গিয়ে ইয়েন্দি তোরা ইতারা শরীর স্পর্শ নকরিবি, তোল্লাই হারাম, খবরদার নবী শরীর নখাবি। বড় করে সুবহানাল্লাহ। নবী আল্লাহর শরীর বলে জড়িলে দিয়ে এবং শরীর সশরীরে জিন্দে খন সশরীরে কিনলেই হদে আল আম্বিয়াউ ইসাল্লুনা ফি কুবুরহিম। কিতাবের নাম আল বাসায়ের, রেওয়ায়েত গুজি মাইশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা হাদিস শরীফ। হদে আল আম্বিয়াউ ইসাল্লুনা ফি কুবুরহিম, নবী হলে কবর ভিতর নামাজ পড়ে, টাইমে টাইমে কি পড়ে? ওয়া কুলুনা, ইতারা খানা খায়। অন্য আবার তো আছে দে ওয়া আনদাল্লাহি রিজকুন করিম, আল্লাহর পক্ষ তুন তারার কাছে টাইমে টাইমে খানা পৌঁছে। তাহলে যারা টাইমে টাইমে নামাজ পড়ে, যারা টাইমে টাইমে খবর ভিতর খানা খায়, ইতারা মরনা জিন্দে। এই ইসমাইল দেহলভী কিতাবের নাম দে অনর ইসমাইল দেহলভীর লিখিত কিতাব তকবিয়তুল ঈমান, এটা লেখা দে तमाम अंबिया अलैहिस्सलाम भी मरकर मिट्टी हो गए।
নাউজুবিল্লাহ,
আম্বিয়া আলাইহিস সালাম বেগন বলে মরিয়ে মিটিয়ে গিয়ে।
নাউজুবিল্লাহ মিন যালিক।
ও এবে ওয়াবি আলর মুলুই।
নাম হই ইসমাইল দেহলভী, হ্যাঁ ওয়াহাবি নেতা ইসমাইল দেহলভী। এবার ওমারে আরোগ্য আছিল পণ্ডিত, এবার নাম সৈয়দ আহমদ বেরলভী। এ দুজনে এ বাংলাদেশ ইন্ডিয়ান মধ্যে ওয়াহাবির এজেন্ট নিল ব্রিটিশ পিরিয়ডত এ দুনুই এ দুনুয়ারা বহুত ফিরলে তরিকত শেখ বানায় রেখে শেখ তরিকত শেখ। একখান জিনিস খেয়াল লেখো, একখান সিউল ইউতুন গাছ বাড়িয়ে কলস পর্যন্ত গেলে লোয়া সিউল, এটা ওদি কারণ লাগাই দিলে এটা ওদি যাবে না না যাবো? আচ্ছা মাঝে দিয়ে দিব প্লাস্টিকের খরা গলা দিলে আর যাবো না? ইয়া ওয়াবি মানে প্লাস্টিকের খরা। খেয়াল লেখো, খেয়াল লেখো, মুরুদির কলবের মধ্যে নুরিয়ান ট্রান্সফার দে ফিরালের সিলসিলার মাধ্যমে, ফিরালের সিলসিলা দি নুরাবি দে মদিনা শরীফের নুরানি জেনারেটর। এবার যদি জেনারেটর দিয়ে দেয় বা খাপ কারণ দিয়ে দেয় ইউন, তাহলে খাপতাইলে লাইন আছে না নাই? যদি মাঝে দিয়ে লাইন কাটা বয় জ্বলিব না? ইয়া যে তরিকে দুয়ো শেখ ওয়াবি আছে, এ তরিকের জীবনত বাইত নইউ এটা অংশুই বেদে দুসুইলে হইতো না, অংশুইলে কিছু নয়, দুসুইলে কিছু হয়, ঠিক নেই? যে তরিকাত ওয়াবি আছে এ তরিকাত বাইত হইলে আর কিছু পাইতে না। এনে তুই মিশা আসা খদ দূর দে গৌসুল আজম গৌসুল আজম গৌসুল আজম ফাড়াই কর দে রোজন সারি শরত গলইয়ে এই রে গান্ডু করে শুধু একটার কারণে তরিকতের ভিতর কিছু নাই দে জবরদস্তি করিয়ে ঋণ কর দে। যারা আদর্শের মালিক, আসা আসার তরিকের মালিক, ইতারা গুন্ড নাই, ইতারা বই বই আল্লাহ জিকির আছে, ঠিক না বেঠিক? এই নাই বহুত যুদ্ধ করছি, ওয়াইন জুড়ে গেনেছ, বহুত যুদ্ধ করছি জীবনত, আর জীবন গে দেখে যুদ্ধ যুদ্ধ পাক্কা ওয়াবি তরিকত। এবে মুজাদ্দিদিয়ে তরিকে, মুজাদ্দিদিয়ে তরিকে উরতু শুদ্ধ এ দুজন গল ইদি তো নিচের মিক্কেও শুদ্ধ, এ তো নিচের মিক্কে ও শুদ্ধ, ওর মিক্কে এইন এইন বাই হলো না বুঝে আদর হতা। ইমাম শেরে বাংলা কেবলা কাবা এই লেখে গিয়ে অনর দেওয়ানে আজিজের মধ্যে সালাতুন ইয়া আইন কে হইতাম চাইলাম নবিয়ল বেগুন জিন্দা সশরীরে জিন্দা খবরত এবং নবিয়লরা রু দিয়ে দে বলে হন্নান জানো নি জিয়াল লইয়ের নবিয়ল দুনিয়া গজ্জিল খবরত মেজর রুইয়েন আর আর মরি গেলে দুনিয়া গজ্জি দিয়ে রুইয়েন দিত ন ইয়ান খোয়াই ফেলাইব খবরত যাইলে আর একখান রু দিব ইয়ান নাম হইতে রুহে আয়ে দি রুহে এই দি দুনিয়ার কথার মনত থাকতো ন এই রুহে আয়ে দি দি খবরের শাস্তি বুঝুম খবরের শান্তি বুঝুম এনার নাম হইতে রুহে আয়ে দি। আর নবী রুহ দিব তো বলে দুনিয়ার গান তাহলে তারা বিচরণ করিব সবমাত্র খবরে বেশু ইতারা দুনিয়া গোড়া বিচরণ করিব। ইন হবে হলো মারবে না কোনো দিন হইব না। মানুষের দুঃখ দাও গেলে মুসলমান হইর খালি নামাজ পড় রোজা রাখো খোয়াইসে করি ডিলে করো। নামাজ চললি নামাজে মানুষ শুদ্ধ হয়, নামাজ চললে মাসি বদমাসি নকরে, নামাজ চললে মাসি মসজিদের টিয়া মারে নিয়ে মার্কেট না বাঁধে, নামাজ চললে মাসি মদরসার টিয়া নিয়ে জমিন কিনে। তো তোরার এক হাজারাতুন আল্লাহ নবাসার কিলে জানুনি তোরা নোয়াজিন বেইমানের নোয়াজ। আর নাহলে শুক্রবার যে খুতবাত দি ইমাম সাহেব কয় দে ইন্না সালাতা তানহা আনিল ফাহশায়ে ওয়াল মুনকার, নিশ্চয় নিশ্চয় নমাজে মানুষের ফাহশা তুতুন বাঁচায়, এই বদমাশি করার নতুন বাঁচায়, জেনা করার নতুন বাঁচায়, চুরি করার নতুন বাঁচায়, বেশগরি আইলখাটার নতুন বাঁচায়, খবরস্থানের ঠাট্টি দেওয়ার নতুন বাঁচায়। ও হবে হলো টাট্টি বেগিন খবর লবা যাই তাহলে কই দি বেইমানের নমাজে কোনো ফায়দা দিত না, ইমানদারের নমাজে ফায়দা দিব দে বড় করে খস।